চীনা কর্মকর্তারা ওয়াশিংটনে ভ্রমণের সময় বিরল পৃথিবীর উপর নিষেধাজ্ঞার আকস্মিক বৃদ্ধির বিষয়ে উদ্বেগ কমানোর চেষ্টা করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য আলোচনা এগিয়ে যাওয়ার সময় আন্তর্জাতিক প্রতিক্রিয়া কমানোর চেষ্টা করেছিলেন। এই সপ্তাহে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বার্ষিক সভার ফাঁকে আলোচনায় চীনা প্রতিনিধিরা তাদের বৈশ্বিক প্রতিপক্ষদের বলেছেন যে রপ্তানি নিয়ন্ত্রণ কঠোর করা স্বাভাবিক বাণিজ্য প্রবাহকে ক্ষতিগ্রস্ত করবে না। কর্মকর্তারা আরও বলেছেন যে চীন এই পদক্ষেপের মাধ্যমে একটি দীর্ঘমেয়াদী ব্যবস্থা তৈরি করতে চেয়েছিল এবং কালো তালিকাভুক্ত কোম্পানিগুলোর সহায়ক সংস্থাগুলিকে আটক করার জন্য নিষেধাজ্ঞা সম্প্রসারণের মতো মার্কিন উস্কানির প্রতিক্রিয়া হিসেবে এটি চালু করা হয়েছিল। এমন ব্যক্তিদের মতে যারা নাম প্রকাশে অনিচ্ছুক ছিলেন কারণ এক্সচেঞ্জগুলি ব্যক্তিগত ছিল। গত সপ্তাহে বিরল মৃত্তিকা নিয়ে চীনের অভূতপূর্ব পদক্ষেপ বিশ্বব্যাপী নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, কারণ ইউরোপ এবং জাপানের কর্মকর্তারা সরবরাহ শৃঙ্খলের স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। বর্ধিত উত্তেজনা মার্কিন যুক্তরাষ্ট্রকে তার মিত্রদের একত্রিত করার সুযোগ দিয়েছে, যা বিশ্বমঞ্চে সম্পর্ক গড়ে তোলার চীনা প্রচেষ্টার জন্য একটি বিপত্তি। ওয়াশিংটনের বৈঠকে চীনা কর্মকর্তাদের পাঠানো বার্তাটি বাণিজ্য মন্ত্রণালয়ের সাম্প্রতিক প্রকাশ্য বিবৃতির প্রতিধ্বনি, যেখানে বলা হয়েছে যে নিয়ন্ত্রণগুলি রপ্তানির উপর নিষেধাজ্ঞা নয় এবং বেসামরিক ব্যবহারের জন্য যোগ্য আবেদনগুলি অনুমোদিত হতে পারে। বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনটাও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সাম্প্রতিক বাণিজ্য উত্তেজনা বৃদ্ধির জন্য আমেরিকান পদক্ষেপকে দায়ী করেছেন। ওয়াশিংটনে উপ অর্থমন্ত্রী লিয়াও মিন এই সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং জার্মানি সহ কমপক্ষে ষাটটি দেশের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন, পাশাপাশি অন্যান্য সংস্থাগুলোর সাথেও, যখন পিপলস ব্যাংক অফ চায়নার গভর্নর প্যান গংসেং কমপক্ষে নয়টি দেশের কর্মকর্তাদের সাথে দেখা করেছেন। তাদের বৈঠকে সরকারি বিবৃতিতে অর্থনৈতিক ও আর্থিক পরিবেশের উপর মতামত বিনিময়ের বাইরে কী আলোচনা হয়েছে তা বিস্তারিতভাবে বলা হয়নি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।